এই নফসে মুতমাইন্নাই হচ্ছে মুমিন জীবনের টার্গেট। জোরে বলেন ঠিক কি না? আমাদের ভিতরে এই তিন ধরনের নফসের স্বরূপ বিরাজমান, কিন্তু আমরা আম্মারা লাউয়ামায় আমরা থাকবো না, আমরা চলে যাব কোথায়? নফসে মুতমাইন্না। বলে আল্লাহু আকবার। তাহলে আমাদের প্রত্যেকের নফসে মুতমাইন্না কি করতে হবে? মানে অর্জন করতে হবে। এবারে আপনাদের সামনে বলবো নফসে মুতমাইন্নার বৈশিষ্ট্য কি, গুণাবলী কি, কি কি গুণাবলী থাকলে তাকে নফসে মুতমাইন্না বলা হয়। এক নাম্বার হলো আল ঈমান সাদেক, সত্য ঈমান, প্রকৃত ঈমান, খাঁটি ঈমান। এমন ঈমান জীবনের সকল ক্ষেত্রে সুখ দিকে সর্বাবস্থায় ভরসা করবে, তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর উপরে। আল্লাহু আকবার। এক নাম্বার নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মা, কলবে সলিম। বারবার আমি বলছি, খুব খেয়াল করবেন, মুখস্থ করে যাবেন। আমি ধীরে ধীরে বলছি। জুমার বক্তব্য, ওয়াজ মাহফিলের বক্তব্য একরকম না। আপনাদেরকে বুঝিয়ে বুঝিয়ে বলার চেষ্টা করছি মনে রাখার জন্য। এক একটা বিষয় আমি নির্ধারণ করছি, এক সপ্তাহ বসে এটা চর্চা করি এবং এটাকে আমি হার্ড কপি দিয়ে মানে এটা কম্পিউটার করে আপনাদের সামনে আনছি। এটাই খুতবা। এমনি একটা খুতবা রাখছি, আসলে খুতবা এটা, এটার ভিতরে আরবিও আছে, সব আছে। আমি নিজে এটা তৈরি করছি, এক সপ্তাহ বসে এটা উপরে আমি চর্চা করছি। এমনি কি বলতে পারবো সব এই কোরআন হাদিস কোত্থেকে আসতেছে? এগুলি চর্চা করে নোট করছি, তারপরে কি আপনাদের সামনে এটা উপস্থাপন করছি। কোরআন হাদিস ছাড়া কোনো কথা বলার চেষ্টা করি না। আল্লাহ পাক তৌফিক দান করুন। কোরআন আর হাদিসের উপরে আকর্ষণ এই পৃথিবীতে আর কিছু নাই। আজে বাজে কথা বলা, এই কথা সেই কথা, বাজে কথা বলার কোনো কি নাই, মানে এতে কোনো আসর নাই, প্রভাব নাই। কোরআন হচ্ছে আসল মূল জিনিস। আল্লাহ পাক বলেন ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও নবী, আপনি কোরআন দিয়ে ওয়াজ করুন, মুমিনদেরকে এই ওয়াজ ফায়দা দিবে। বলেন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, তাহলে এবারে আপনাদের সামনে বলছি যে এই প্রশান্ত আত্মা, কালবে সালিম বা নফসে মুতমাইন্না, এর বৈশিষ্ট্য কি? এক নম্বর বৈশিষ্ট্য হলো পরিপূর্ণ ঈমান, ঈমানে সাদেক, সত্য ঈমান, যেই ঈমানের ভিতরে কোনো সন্দেহ নাই, কোনো ধোকাবাদি নাই, ধোকাবাদি, সন্দেহ, প্রতারণা, সংশয় মুক্ত যে ঈমান, সেই ঈমানকে বলা হয় ঈমানে সাদেক, সত্য ঈমান, প্রকৃত ঈমান। জোরে বলেন ঠিক কিনা?
ইমানের ভিতরে যদি সংশয় থাকে, সন্দেহ থাকে, ধোকা থাকে, প্রতারণা থাকে, তাহলে সেই ইমানদার ব্যক্তি যদিও ইমানদার বলে দাবি করে, আসলে ইসলামের পরিভাষায় সে হলো মুনাফিক। জোরে বলেন ঠিক না? মুসলমানদের সমাজে বসবাস করে ঠিক, কিন্তু ইসলামী অনুশাসনে সে বিশ্বাসী না। নামাজ পড়তে আসে, লোকেরা কি বলবে যদি নামাজ না পড়ে? আসলে সে নামাজ যে পড়া লাগে এটা সে বিশ্বাস করে না। বলেন নাউজুবিল্লাহ। এইরকম ইমান হলে নফসে মুতমাইন্না অর্জন করা যাবে না। তাহলে নফসে মুতমাইন্নার বৈশিষ্ট্য, এক নম্বর বৈশিষ্ট্য হলো খাঁটি ইমান, পরিপূর্ণ ইমান, সংশয় মুক্ত সত্য ইমান। যে ইমানে জীবনের সকল ক্ষেত্রে তাকে আহ্বান জানাবে, ভরসা করতে হবে কার উপরে? আল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আবার বলেন, ওয়ালাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। একবার সূরা আনফাল আর একটা সূরা মায়েদায় আল্লাহ পাক বলছেন যে ওই আল্লাহর উপরে তোমরা ভরসা করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মুমিন হও, ঈমানের দাবি করে থাকো। ঈমানের দাবি করতে হলে ভরসা করতে হবে কার উপরে? চাকরিতে খাওয়াবে না, ব্যবসায় খাওয়াবে না, ছেলে বিদেশ গেছে গরম গরম ডলার পাঠাবে তাতেই আপনাকে খাওয়াবে না, যতক্ষণ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে খাবার দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ না করে। আল্লাহ যদি আপনার খাবারের রেজেকের ব্যবস্থা করান, তাহলে চাকরিতে বরকত হবে, বেকার থাকবেন না, চাকরি পাবেন। আর ব্যবসায় বরকত হবে, বিদেশ থেকেও ছেলে গরম গরম ডলার পাঠাবে, রিয়াল পাঠাবে। জোরে বলেন ঠিকই না? তাহলে ভরসা করতে হবে কার উপরে? চাকরির উপরে, ব্যবসার উপরে, কার উপরে? সুতরাং নিজের শক্তি, সামর্থ্য, সাহস, হিম্মতের উপরে ভরসা থাকবে না। ভরসা থাকবে এই নিয়ামত দিয়ে যেই স্রষ্টা, যে আল্লাহ আমাকে সম্মানিত করেছেন, সমৃদ্ধ করেছেন, ওই দানকারী আল্লাহ মুহসেন, ওই আল্লাহর উপরে আমাকে ভরসা করতে হবে। আল্লাহ এটাই চান যে তার শক্তি সামর্থ্য দিয়ে বীজ রোপণ বপন করলো জমিনের ভিতরে, আর বীজ বপন করে আর সে এই কথা মনে মনে ভাবে যে আল্লাহ আমার এই সামান্য শক্তি তুমি দিয়েছো, আমাকে এই যোগ্যতা দিয়েছো, তা দিয়ে আমি বীজ বপন করলাম, বাকিটা ফসল দেওয়ার মালিক তুমি আল্লাহ। আল্লাহু আকবার। সুতরাং ভরসা করতে হবে কার উপরে? তাহলে নফসে মুতমাইন্না আপনার ভিতরে হয়েছে কিনা বুঝতে পারবেন যদি এই রকম ভরসা আমরা করতে পারি।
নফসে মুতমাইন্না সবসময় আল্লাহর উপর ভরসা রাখে, সুখে দুঃখে প্রাপ্তিতে অপ্রাপ্তিতে সবসময়। দ্বিতীয় নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাহর জিকিরে হৃদয় প্রশান্ত হয়। নফসে মুতমাইন্নার বৈশিষ্ট্য হলো যে আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্তি লাভ করে। আল্লাহ পাক বলছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহর জিকিরে, আল্লাহর স্মরণে কি হয়? অন্তর প্রশান্ত হয়। এখন এইখানে জেকের মানে কি? জেকের মানে অনেকে মনে করছেন শুধু আল্লাহ আল্লাহ জিকির করা, ঠিক না? এই যে পীর সাহেবেরা কিছু সবক টবক দেয় না, তরিকার এইসব সবক সকাল বিকাল শুধু আল্লাহ ইল্লাল্লাহ নানান রকমের জিকির, এগুলো আছে, জিকিরের কথা তো আছে, আছে কি না? শুধু এই মৌখিক জেকেরের কথা বোঝায় নাই, তাফসিরের থেকে আমি বলছি আপনাদের সামনে। জিকির অর্থ হলো তাওহীদ। এক নাম্বার কি? তাওহীদ, আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করা, লা ইলাহা, এ কথার সাক্ষ্য দেওয়া এক নম্বর জিকির। দুই নম্বর জিকির হলো ইবাদত। যত প্রকার ইবাদত আছে, কায়িক ইবাদত, আর্থিক ইবাদত, মালি ইবাদত, হ্যাঁ আর্থিক ইবাদত, সব ইবাদত হলো আল্লাহ জিকির। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো আমার জিকিরের জন্য, আমার স্মরণে। আমরা নামাজ পড়ি কার স্মরণে? রোজা রাখি কার স্মরণে? তেলাওয়াত করি কার স্মরণে? তাহলে সব ইবাদত আল্লাহর জিকির না? তিন নম্বর হচ্ছে তেলাওয়াত কোরআন, আল্লাহর জিকির। নফল ইবাদত, যত নফল ইবাদত আছে সবগুলি জিকির দ্বারা উদ্দেশ্য। দোয়া মোনাজাত যা ইমানদারের মনের খোরাক। আপনি সব কিছু করার পরে আল্লাহর দরবারে দুহাত তুলে একটু কায় মনোবাক্যে চোখের পানি ফেলে হৃদয়ের গহীন থেকে আল্লাহর প্রতি শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা নিয়ে যখন আল্লাহর কাছে দুটি কথা বলতে পারবেন, তখনই মনের প্রশান্তি আসে। জোরে বলেন ঠিক কিনা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুবের তাৎপর্য হচ্ছে কি এটা। এরপরে হচ্ছে জিকির অর্থ হলো তার আদেশ নির্দেশ পালন করা, যা ব্যতিরেকে ইমানদার অস্থির থাকে। আল্লাহর হুকুম পালন করে মুমিনের প্রশান্তি লাভ হয়। যখন ফজরে আজান দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, আমাদের মুয়াজ্জিন সাহেব বলে মসজিদের মিনার থেকে ভেসে আসে, তখন এই ঘুম থেকে উঠে তাড়াতাড়ি ওযু কালাম বানাইয়া আপনি মসজিদে এসে জামাতের সাথে ফজরের নামাজ আদায় করলে মনে প্রশান্তি আসে না? না আসে কিনা? আসে কিনা? এটাই হলো আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। রোজার মাস আসছে, হ্যাঁ গ্যাসটিকে ধোয়া তোলে না, যত কষ্ট হোক আমি আল্লাহর জন্য সুবহে সাদেক থেকে আমি সূর্যাস্ত পর্যন্ত উপোস থাকব।
এই যে রোজা রেখে সারাদিন উপবাস থাকলেন, তৃষ্ণা লাগলো, ক্ষুধা লাগলো, কত কষ্ট, গলায় মানে থুতু বেঁধে পড়লো, তারপর আপনি রোজা ভাঙলেন না। যখন ইফতার করলেন মনের প্রশান্তি আসে কিনা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলছেন যে তুমি সুদ খাইও না, ঘুষ খাইও না, পরের হক ঠকাইও না, আইল ভেঙে মানুষের জমিনের এক বিগত তোমার জমিনের ভিতরে ঢোকায়ও না। কার নির্দেশ? আপনি চিন্তা করছেন যদি আমি চাকরি করি বেতন আমার 20,000, আর যদি ঘুষ খাই মাসে পাবো আমি 5 লাখ, তাড়াতাড়ি বড় লোক হয়ে যাব। এই হলো আপনার শয়তানের প্ররোচনা, নফসে আম্মারার ঘোষণা। জোরে বলেন ঠিক কিনা? এখান থেকে আপনি নফসে লাউয়ামার থেকে শুরু করে নফসে মুতমাইন্না যখন পৌঁছে যাবেন, তখন মনে করবেন যে আমার 20,000-এর ভিতরে আল্লাহ পাক আমাকে এমন বরকত দিবেন, 5 লাখ নয় তা 1 কোটি টাকার বরকত দিতে পারেন। জোরে বলেন ঠিক কিনা? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আপনি হালাল রুজি অর্জন করবেন, হারাম বর্জন করবেন, এটার নাম হলো জিকির। এটার নাম হলো কি? আলা পড়েন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। মুমিনের অন্তর প্রশান্তি হয়, প্রশান্ত লাভ করে আল্লাহর জিকিরে, আল্লাহর ইবাদত বন্দিগি করে এবং আল্লাহ পাকের হুকুম নির্দেশ পালন করে। বলেন আলহামদুলিল্লাহ। হযরত ইবনে ইমাম কাসির রহমাতুল্লাহ বলেন, এমন অন্তরই মুতমাইন্না যে আল্লাহর স্মরণে স্থির এবং শান্ত থাকে। সুতরাং এ অস্থির হওয়ার কোনো কারণ নাই। দুদিনের দুনিয়া অর্জনের জন্যে আপনি ডান বাম মিলাইয়া আপনি সব সদর বদল করে দেবেন না। এক ড্রাম দুধের ভেতরে, এক ড্রাম দুধের ভেতরে যদি এক ফোঁটা গরুর পেশাব পড়ে, পেশাব আসলো যে জায়গা দিয়া, তার নিচে দিয়ে আসলো দুধ। ধরে বলেন ঠিক কিনা? দুধটা হলো পবিত্র আর পেশাব হলো কি? অপবিত্র। এক ড্রাম দুধ, 10 কেজি দুধ হয়েছে, কিন্তু এক ফোঁটা নাপাক জিনিস পড়লো, দুধ কি পান করতে পারবেন? জরুর পারবেন? সুতরাং আপনার হালাল মালের ভিতরে ঘুষ খেয়ে, সুদ খেয়ে, মানুষের হক নষ্ট করে, সমাজ, দেশ ও জাতির, সরকারের হক নষ্ট করে আপনি আপনার হালাল মাল নষ্ট করিয়েন না ভাই, তাহলে পুরাটাই কি হয়ে যাবে? বরবাদ হয়ে যাবে। আপনার কোনো ইবাদত কবুল হবে না, আপনি নফসে মুতমাইন্না লাভ করতে পারবেন না। নফসে মুতমাইন্না আমরা চাই কিনা? চাই। এরপরে তৃতীয় নাম্বার বৈশিষ্ট্য, নিয়াত খালেস হতে হবে, আমলের খুলুসিয়াত থাকতে হবে, নিয়াত সঠিক থাকতে হবে, সঠিক নিয়াত থাকতে হবে, প্রত্যেকটা কাজের উদ্দেশ্য ভালো হতে হবে। আল্লাহ রসুল বলেছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। সমস্ত আমলের গ্রহণযোগ্যতা হবে কখন? ভালো নিয়াত হলে। নফসে মুতমাইন্না আমল করে শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যে। কার জন্যে? আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেহ দেখবেন না, আপনার বংশ দেখবেন না, চেহারার সৌন্দর্য দেখবেন না, কত অট্টালিকার মালিক, সম্পদের মালিক হয়েছেন, এগুলি দেখে আপনার চূড়ান্ত সম্মানের মানে কি করা হবে না, মানদণ্ড হবে না, বিচার আচার হবে না। কি হবে? ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারা সম্পদের দিকে তাকাবেন না, তিনি তাকাবেন আপনার আমলের দিকে এবং তার কলবের দিকে। আপনার আমল যদি পরিশুদ্ধ হয় সহি নিয়াতের মাধ্যমে, আর অন্তর যদি নফসে মুতমাইন হয়, তাহলে সামান্য আমল করলেও সে আমলটা কি হবে? কবুল হবে। বলেন আল্লাহু আকবার। এসি ফিট করে বাজারের উন্নত মানের পোশাক দিয়ে সাহেব এসে প্রথম কাতারে নামাজ পড়লো, ঘুষখোর। আর একজন রিক্সাওয়ালা, সে সারাদিন ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে কয়েক টাকা পেল, ঘুষ খাইল না, সেও নামাজ পড়লো। কার নামাজ কবুল হবে? মাশাআল্লাহ। রিক্সাওয়ালা তো একদম সাধারণ মানুষ, মুসি একজন সাধারণ মানুষ, ঠেলাওয়ালা একজন সাধারণ মানুষ। জোরে বলেন ঠিক না? এখানে যত সেন মাইকা আসেন, যত পোশাক পরিষ্কার করে আসেন, অন্তরে সেন না থাকলে, অন্তরে সুগন্ধি না থাকলে, অন্তরে যদি পরিষ্কার না থাকে, এবাদত কি হবে না? কবুল হবে না। নফসে মুতমাইন্না। আর বৈশিষ্ট্য হলো এই নিয়াত এবং আমলের ভিতরে খুলুসিয়াত থাকতে হবে, একনিষ্ঠতা থাকতে হবে, একমাত্র আল্লাহর জন্য ইবাদত উপহার দিতে হবে। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। চতুর্থ বৈশিষ্ট্য হলো আর-রিদা বিল কাযা ওয়াল কাদার, তাকদীর ও আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকতে হবে। আল্লাহ যে ফয়সালা নিবেন, সুখ দেউক, দুঃখ দেউক, বিপদ দেউক, মুসিবত দেউক, রোগ দেউক, যা দেউক, এইটার উপরে আমাকে কি করতে হবে? রাজি থাকতে হবে। তাহলে আমি নফসে মুতমাইন্নার অধিকারী হতে পারবো। তাহলে মুমিনের মানে তার বৈশিষ্ট্য কি হবে? সামেনা ওয়া আতানা, ওয়া ক্বালু সামেনা ওয়া আতানা, শুনছি মেনে নিয়েছি। বলেন আল্লাহু আকবার। সেখানে অন্য কোনো প্রশ্ন তোলা যাবে না, সেখানে ফাঁক ফোকর বের করা যাবে না, আল্লাহর ফয়সালার উপর রাজি থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, মুমিনের সমস্ত কাজ হচ্ছে আশ্চর্যজনক, সব কাজ আশ্চর্যজনক, যা করুক সব আশ্চর্য। কি? ইন্না আমরাহু লাহু খায়রুন, তার সমস্ত কার্যাবলী তার জন্য কল্যাণ বয়ে আনে। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, মুমিন ছাড়া অন্য কাউকে এই সুযোগ দেওয়া হয় নাই। কি মানে? ইন আসাবাতহু সাররাউ শাকারা, যখন তার সুখ আসে, আনন্দ আসে, পরীক্ষায় ছেলে ভালো পাশ করে, ব্যবসায় উন্নতি হয়, তখন বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক বড় খুশি হয়ে যান। ফাকানা খায়রান লাহু, এটা তার জন্য কল্যাণ বয়ে আনে। ওইন আসাবাতহু দররাউ, আর যদি তার বিপদ আসে, মুসিবত আসে, ব্যবসায় ক্ষতিগ্রস্ত হয়, তা এই যদি কোনো বিপদ আপাসাদ রোগ হয়, তখন সে বলে কি ইন্না লিল্লাহি সাবারা, ধৈর্য ধারণ করে আর বলে কি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ফাকানা খায়রান লাহু। আল্লাহ রাসূল বলেন এটাও তার জন্য কি অনেক উত্তম। সুখ পাইলে শুকর করলে উত্তম হয়, আর দুঃখ পাইলে সবর করলে কি হয়, তার জন্য কল্যাণ বয়ে আনে। সুতরাং ফয়সালা হবে কার? আর বান্দার কাজ হবে সামেনা ও আতানা, শুনলাম, মেনে নিলাম, বিশ্বাস করলাম, আর এটার উপরে প্রতিষ্ঠিত থাকলাম। বলেন আল্লাহু আকবার। সর্বশেষ 5 নাম্বার হচ্ছে পাপ থেকে বিরত, তওবায় আগ্রহী। নফসে মুতমাইন্নার বৈশিষ্ট্য হচ্ছে সব সময় সে পাপ থেকে মুক্ত থাকার জন্য আপ্রাণ চেষ্টা করবে এবং কোনো কিছু যদি সংগঠিত হয়েও যায় সাথে সাথে আল্লাহর দিকে রুজু করবে, তওবা করবে। জোরে বলেন ঠিকই না? শয়তান পিছনে আছে না নাই? একদম যে গুনাহ হবে না একথা কেউ বুকে হাত দিয়া বলতে, যদি হয়েই যায় সাথে সাথে তওবা করবে কার দরবারে? আল্লাহ পাক বলেন ওয়াল্লাযীনা ফাআলু ফাহিশাতান আও যালামু আনফুসাহুম যাকারুল্লাহ, যদি সে অশ্লীল কাজ করে বসে অথবা কোনো একটা জুলুম করে বসে, সাথে সাথে আল্লাহর স্মরণ করে, আল্লাহর স্মরণ করে ফাস্তাগফারু লিযুনুবিহিম, এবং তার গুনার জন্য ক্ষমা চায়। ওয়া মান ইয়াগফিরুয যুনুবা ইল্লাল্লাহ, আর সে আল্লাহ ছাড়া কেউ গুনাহ মাফ করতে পারে না এই কথা বিশ্বাস করে। ওয়ালাম ইয়াসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন, সে জেনে শুনে এর উপরে সে মানে কি হটকারিতা করে না। হটকারিতা কি মানে? একজনকে দেখলেন যে মানে 10 টাকা সে এরকম নিতেছে, ক্লায়েন্ট থেকে 10 টাকা নিতেছে, পাশের চেয়ারে বসা আপনি ওই ব্যক্তিকে শোনেন, ভাই এই কাজটা করিয়েন না, এটা তো ভালো না, এটা কি না ভালো না। সে সরি ভাই আসলে আসে এই কাজ করবো না, আল্লাহর দরবারে তওবা করলাম, এইটা হলো আসল কাজ। জোরে বলেন ঠিক কি না? কিন্তু সে যদি বলে আরে আজকালকে কত কাজ করে, আমি 10 লাখ টাকা নিতেছে মানুষ, সেখানে তুমি গিয়ে বলো, এইটার নাম হলো হটকারিতা। এইটার নাম কি? এই লোকটার গুনাহ মাফ হবে না। আর যে ব্যক্তি নিজের ভুল বুঝে সে শুধরায় গেল যে আমি একবার করছি, দুইবার করছি, আর আমি করবো না, আল্লাহর কাছে মাফ চাই, তাকে আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহ বলেন। পদ্ধতি আছে না নাই? সুতরাং আল্লাহর দিকে ধাবমান হতে হবে। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নফসে মুতমাইন্নার অধিকারী হতে চাও, তোমার রবের মাগফিরাতের দিকে দৌড়াও, আর ওই জান্নাত লাভের আশায়, যে জান্নাতের বিশালতা বিশাল আকাশ, বিস্তীর্ণ জমিন সাদৃশ্য, উইদ্দাত লিল মুত্তাকিন, যা নফসে মুতমাইন্নার অধিকারী মুত্তাকিনদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। সুতরাং এ হলো পাঁচটি বৈশিষ্ট্য নফসে মুতমাইন্নার, আপনাদের সামনে আমি উল্লেখ করলাম। আরও আলোচনা রয়ে গেছে যে এই নফসে মুতমাইন্না আমরা কিভাবে লাভ করব, অর্জন করব, কি কাজ করলে, এসব কথা হবে আগামী জুমাতে ইনশাআল্লাহ। আজকের যা কিছু বললাম এর মধ্যে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহ পাক সেগুলি আমাদের স্মৃতি থেকে মিটায় দেন, আর সহি কথাগুলি আল্লাহ পাক মনে রেখে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমাদের জীবনের টার্গেট নফসে মুতমাইন্না, কলবে সালিমের অধিকারী হওয়া। সেই নফসে মুতমাইন্না, কলবে সালিমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলি যদি আমরা অর্জন করে কলবে সালিম বা নফসে মুতমাইন্না, প্রশান্ত আত্মার অধিকারী হতে পারি, আল্লাহর দরবারে সেই তৌফিক কামনা করছি। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।